রাত দিন যদি এভাবে বৃষ্টি হয় তাহলে কেমন লাগে বলুন তো? ঘর বাড়ি সব কিছু কিন্তু স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, কিছুতেই ভালো লাগে না। তার মধ্যে তো আর স্কুল তো রয়েছেই, স্কুল তো যেতেই হবে। তো বেশ কিছুদিন সামার ভ্যাকেশনের বন্ধ ছিল, তো আজ আমার ছেলের স্কুল খুলেছে, তো স্কুল তো নিয়ে যেতেই হবে। তার জন্য সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে সুরে এই যে ছেলেকে রেডি করে দিয়েছি, এবার ওর বাবা নিয়ে যাবে স্কুলে। তারপর দেখুন সারা রাত্রি বৃষ্টি হয়েছে, সকালেও হয়েছে, রাস্তাঘাট একদম কিন্তু জলে পরিপূর্ণ হয়ে গেছে। তো কিছু তো করার নেই, স্কুল তো নিয়ে যেতেই হবে। তো আমিও ছেলেকে বাই দিয়ে দিলাম। সকালবেলা যে সবচেয়ে বিশেষ কাজ সেটা হলো ছেলেকে স্কুলে পাঠানো, আর এটা শেষ হয়েছে। তো এবার আমার একটু কাজটা কমে গেল, তো আপনাদেরকেও একটু হাই বলে দিলাম। সংসারের কাজ তো আর শেষ হয় না, তো ঘরে গিয়ে দেখি কি কাজ আছে সেটা করব, কিন্তু তার আগে খাওয়াটা খেয়ে নেই, কারণ এখনও খাইনি। তো ছেলের জন্য পাস্তা বানিয়েছিলাম, আর বানিয়েছিলাম চা। তো ওর বাবা তো চা বিস্কুট খেয়েছে, তো এই পাস্তাটুকুই এবার আমি খাবো। তো আমারও আর সময় নেই, আমারও ডিউটিতে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন একদমই কিন্তু সিম্পলভাবে বানিয়েছি। আমার ছেলেটাও ওরকম, মানে তেমন কিছু খেতে চায় না, যেমন ফ্রুটস খায় না, খুবই কষ্ট করে খাওয়াতে হয়। এই পাস্তাটাও কিন্তু বিশেষ কোনো ভালো না, তবুও এই যে একদম সিম্পলভাবে বানিয়ে দিই, তো কিছু করার নেই, সে মানে পছন্দ করে তার জন্যই দিতে হয়। তো সেটাও আমি একটু খেয়ে নিলাম। আর এই দেখুন ডিউটিতে যাচ্ছি, আর এদিকে আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি দৃশ্যটা। বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্যই আমি টোটো করে যাচ্ছি, মানে আজকে আর বাইক দিয়ে যাইনি। আমাদের এখানে দুদিন থেকে ওয়েদারটা এরকম, মানে সারাদিন বৃষ্টি আসে আবার রোদ ওঠে, এইভাবেই চলছে। আর এই দেখুন বাড়িতে চলে এসেছি, চলে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো কারেন্ট নেই, তার জন্য গ্যাসেই ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে বরমশাই নিয়ে এসেছে চিকেন, ব্রয়লার চিকেন নিয়ে এসেছে। আমি আনতে বলেছিলাম, কারণ নিরামিষভাবে বানালে চার পাঁচটা বানাতে হয়। তো ভাবলাম যে ডাল আর একটা মানে মাংসের সবজি করব, সেটাই হয়ে যাবে। তো এদিকে মুগ ডাল আর বুট ডাল মিশিয়ে আমি ডালটা একটু ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন মাংসের জন্য যা যা লাগে সব কিছু আমি রেডি করে নিয়েছি। এই যে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব কিছু কুচি করে নিয়েছি। আর সব কিছু রেডি থাকলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিলাম, আর অমনি সবজিটাও বসিয়ে দিয়েছি। বাইরে বের হয়ে দেখি এই যে কাঁঠাল পাচ্ছে, তো দড়ি দিয়েও কিন্তু এভাবে কাঁঠাল পাড়া যায়। আর সত্যি কথা বলতে কাঁঠাল কিন্তু আমার একদমই ভালো লাগে না, কেন জানি, কিন্তু এই যে কাঁঠালের যে বীজটা, সেই বীজটা আমার খুবই ভালো লাগে। বিশেষ করে কচুর লতি দিয়ে মাছের মাথা দিয়ে যেটা বানানো হয় সেটা তো একদম ইয়াম্মি। তো কাঁঠালের বীজ কিন্তু প্রত্যেকটা সবজির সঙ্গে ভালো লাগে, ডালের সঙ্গে ভালো লাগে, কিন্তু কাঁঠালটা আমার ভালো লাগে না। এই দেখুন, এই যে আমি সবজিটা কিন্তু বসিয়ে দিয়েছি, মাংসের সবজিটা। তো পেঁয়াজ, লঙ্কা এসব আমি প্রথমে মানে ভাজা ভাজা করে নিচ্ছি। তো মাংসটাও দিয়ে দিয়েছি, আলুটাও ভাজা ভাজা করে নিয়েছি আগেই। আর গোটা রসুনটা আমার ভীষণই ফেভারেট। আপনারা কে কে গোটা রসুন পছন্দ করেন মাংসতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি তো ভীষণই পছন্দ করি। অনেক সময় যদি ভুলে যাই দিতে, তখন বরমশাই বলবে যে মাংসতে গোটা রসুন দেওনি, কারণ সেও ভীষণই পছন্দ করে। আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট করে নিলাম। তো এবার ভাত রেডি করে নিয়েছি সবার জন্যে, খাওয়া দাওয়া করে তারপর ছেলেকে পড়াতে বসাবো। আমার এই ব্লগটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা ইউটিউব থেকে আমার এই ব্লগটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পাশে থেকে যাবেন। তো দেখুন আমার ছেলেকে পড়াতে বসেছি, কিন্তু ছেলে পড়ছে না, সে তো কালার করছে, আর্ট করছে আর আমাকে দেখাচ্ছে যে কি করছে সে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, কারণ কমেন্ট করলে আমার ভালো লাগবে যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কি না সেটা আমি জানতে পারবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো তাহলে রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.